Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি কচু মাখা রেসিপি। এই কচু মাখা রেসিপি কিন্তু খুবই সহজ একটি রেসিপি, যা আপনারা নিরামিষ দিনেও বানিয়ে নিতে পারেন। আজকের আমরা এই কচু মাখা রেসিপি দেখে নেব। দেখে নেওয়া যাক আজকের এই কচু মাখা রেসিপি। সর্বপ্রথম এখানে আমি গাঁঠি কচু নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রাম। আপনারা যদি এর থেকে বেশি ওজনেরও নেন তাহলেও এভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু খুবই সুন্দর হয় এবং দারুণ সুস্বাদু খাবার। আমি এখানে কচুগুলোকে এরকম লম্বা লম্বা করে অল্প একটু সরুভাবে কেটেছি যাতে কচুগুলো তাড়াতাড়ি আমাদের রান্না হয়ে যায়। এখানে আমি কচুটার খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এরকমভাবে স্লাইস করে নিয়েছি। এবার আমরা কচুটাকে সাইডে রেখে কচুর মাখাটা বানিয়ে ফেলবো। কচুর মাখাটা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই দুটি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে তেল থেকে যখন সুগন্ধ বেরিয়ে আসবে হলুদের, সেই পর্যায়ে আমরা কচুগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। কচুগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে প্রায় 50% ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এই কচুগুলোর গায়ে লাল ব্রাউন হয়ে আসছে বা ভাজা হয়ে আসছে। প্রায় 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আমাদের কচুগুলোর গায়ের মধ্যে কিন্তু লাল ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে কচুর সঙ্গে পেঁয়াজটাকেও ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজটার গন্ধটা চলে যাওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা এবং একটা শুকনো লঙ্কা। এই দুটি লঙ্কা আমি ঝালের জন্য দিচ্ছি। আপনারা চাইলে বেশি লঙ্কাও দিতে পারেন এবং কম লঙ্কাও দিতে পারেন, ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। এখানে আমি আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে।
এখানে পেঁয়াজটা প্রায় 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমরা এই পর্যায়ে দিয়ে দেব কয়েকটি সাধারণ মশলা। দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চিমটি লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো প্রায় 1 চা চামচ এবং দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট 1 চা চামচ। এই সবগুলি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে এবার মিক্স করে নেব। এখানে কচুটা নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন কচুটা প্যানের মধ্যে লেগে আসছে, সেই পর্যায়ে আমরা অল্প একটু জল দিয়ে আবারও নাড়াচাড়া করে কচুটাকে ভেজে নেব। কচুটা অনবরত নাড়াচাড়া করতে করতে কিন্তু কচুটা আস্তে আস্তে গলে আসবে এবং সিদ্ধ হয়ে গিয়ে ভেঙে আসবে। যখন দেখবেন কচুটা প্যানের মধ্যে লেগে আসছে আর নাড়াচাড়া করা যাচ্ছে না, অনেকটা সিদ্ধ হয়ে গেছে, সেই পর্যায়ে আমাদের কচু মাখা পুরোপুরি রেডি। দেখুন কচু মাখার টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে। এভাবে বাড়িতে যদি নিরামিষ দিনে বানিয়ে নেওয়া যায় তাহলে মন্দ হয় না। আশা করি আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করবেন।
কমেন্টে।
জানাতে ভুলবেন না আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।